আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করেন দয়া করে। আমার ফেসবুক আইডি Ripon Cross, এটাকে ফলো করবেন আপনারা, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। করা যায় অঙ্ক জ্যামিতি। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি এবং ঘরটির পরিসীমা বত্রিশ মিটার হলে এর ক্ষেত্রফল কত? আয়তকার আয়তকার এটা হচ্ছে এক্স হলে এটা হবে এক্স বাই ফোর। এবার হচ্ছে ধরি প্রস্থ সমান সমান এক্স মিটার, তাহলে অতএব দৈর্ঘ্য হবে এক্স প্লাস চার মিটার। এবার পরিসীমা বলেছে প্রশ্ন মতে, প্রশ্ন মতে টু এক্স প্লাস ফোর সমান সমান বত্রিশ। পরিসীমা একটা একটা সমান, এটা এটা সমান, পরিসীমা আছে এই পাশে হলে এটা যোগ হবে, এটা যোগ হবে, এটা যোগ হবে, এটা যোগ হবে, সমান সমান X plus X plus four সমান সমান ষোলো সমান সমান টু এক্স প্লাস ফোর সমান সমান ষোলো সমান সমান টু এক্স সমান ষোলো বাই ফোর সমান সমান বারো, অর্থাৎ এক্স সমান সমান সিক্স। এটা হয়ে গেল। এবার হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান সমান X into X plus four সমান সমান এক্স সমান সিক্স, সিক্স প্লাস ফোর ছয় ইন্টু দশ, ষাট বর্গ মিটার। বর্গ দিতে হবে অবশ্যই। অ্যান্সার। ধন্যবাদ।